দেশের দুই শীর্ষ ক্রীড়া ফেডারেশন ফুটবল ও ক্রিকেট বোর্ডে প্রায়ই ফিফা ও আইসিসির নিষেধাজ্ঞার ভয় দেখানো হয়। তবে বিসিবিতে সাম্প্রতিক পরিবর্তন নিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া স্পষ্ট করে জানিয়েছেন, এখানে কোনো জোরপূর্বক হস্তক্ষেপ হয়নি, সবকিছু হয়েছে বিসিবির গঠনতন্ত্র ও আইসিসির সঙ্গে আলোচনা করেই। ফারুক আহমেদ বিসিবির পরিচালক পদে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে মনোনীত হয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই মনোনয়ন প্রত্যাহার করায় স্বাভাবিকভাবেই তিনি সভাপতির পদ হারিয়েছেন। উপদেষ্টা জানালেন, ফারুক আহমেদকে জোর করে অপসারণ করা হয়নি, বরং এনএসসি তার পরিচালকের মনোনয়ন প্রত্যাহার করেছে, যেটি এখনও এখতিয়ারভুক্ত। bcb সভাপতি নির্বাচিত হন পরিচালকদের ভোটে, সেখানে এনএসসি এর সরাসরি ভূমিকা নেই। আগেও যেমন আমিনুল ইসলাম বুলবুল এনএসসি মনোনীত পরিচালক হিসেবে সভাপতি হয়েছিলেন, এবারও একই নিয়ম অনুসরণ করা হয়েছে। উপদেষ্টা আরও বলেন, শ্রীলঙ্কার মতো অতিরিক্ত হস্তক্ষেপ এখানে হয়নি, বরং আইসিসির সঙ্গে সমন্বয় রেখে গঠনতন্ত্র মেনে আমরা কাজ করেছি। নতুন সভাপতিও আইসিসিতে দীর্ঘ সময় কাজ করেছেন, ফলে আন্তর্জাতিক সংস্থার সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে। এদিকে বিসিবির বর্তমান পরিচালকদের বেশিরভাগই পুরনো কমিটি থেকে নির্বাচিত, তাই সেখানে এনএসসি হস্তক্ষেপ করেনি। তবে উপদেষ্টা আশাবাদী, আগামী নির্বাচনে প্রকৃত সংগঠক ও ক্রিকেটারদের হাতেই বোর্ডের নেতৃত্ব আসবে। বিসিবির মেয়াদ শেষ হবে অক্টোবর মাসে, তখন দেখা যাবে নির্বাচন বর্তমান গঠনতন্ত্রে হয় নাকি সংস্কার করে। বিসিবির ২৫ সদস্যের পরিচালনা পর্ষদের মধ্যে ২৩ জন নির্বাচিত ও ২ জন এনএসসি মনোনীত। গতবার ফারুক আহমেদ ছিলেন এমন একজন, আর তার জায়গায় এখন নতুন কেউ আসছেন।